দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ আর জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে, আর আজকে মঙ্গলবার তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ, আর চলছে কিন্তু কারফিউ, তারপরেও কিন্তু কেনাবেচা দেখছেন যে মোটামুটি ভালো চলছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে এসেছিলেন?
ভাই আমি আসছিলাম পটুয়াখালী থেকে, পটুয়াখালী গলাচিপা, সুদূর পটুয়াখালী,
পটুয়াখালী, অনেক দূর।
ওই বাংলাদেশের শেষ প্রান্ত।
আচ্ছা, শেষ প্রান্ত। কটা কিনলেন?
তিনটে হয়েছে, তিনটে হয়েছে,
হ্যাঁ, তিনটা হয়েছে, বাকিগুলো ধীরে সুস্থে কিনছেন? হ্যাঁ, দেখতেছেন এখনো।
হ্যাঁ দেখতেছি এখনো,
আচ্ছা, এগুলো দাম বলা হয়েছিল নাকি? ও, এ আপনারা ক্রস কিনছেন? ক্রস ক্রস ক্রস। আচ্ছা, আরও নেবেন, আরও নেবেন, ঠিক আছে কিনেন। আমরা একটু এগুলো একটু দেখাই। আচ্ছা, এখানে একটা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের চাচা? খুব ভালো না? কয়টা নিয়ে এসেছিলেন?
এই যে একটাই নিয়ে এসেছি, এটাই তো বেচা পারুস না।
এটা নিয়ে এসেছেন, এটাই বেচা বসেন না। কত দাম চাইছিলেন এটা? কত? একশো বত্রিশ। আর কত বলে? সতেরো, আঠারো, বাইশ। বেচার দাম তেইশ হলে দিবেন। আচ্ছা, আর এটা কার? এটা এটা হয়েছে? এটা কত হয়েছে?
না এটা হয়নি, আমাদের একটা গরু ভাই।
এ এটা কয় এটা কত বিক্রি হয়েছে? কত চাচা? বিশ। আপনারা বেচালেন? এক এক লাখ বিশ, এক লাখ বিশে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এখানে দেখলাম একটা গরু কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল। দেখি এটা এটা কত হলো? কত হলো?
এটা এ ভাই কত কইছেন?
কত?
এটা ভাই আমরা বিরানব্বই করছি ভাই, বিরানব্বই করছি, আর চাইছে চুরানব্বই, চুরানব্বই।
হ্যাঁ, আর চুরানব্বই, চুরানব্বই আর বিরানব্বই।
মানে
হ্যাঁ দেন, থাপ্পড় দেন, কমিশন দেন, দেন দেন। বিরানব্বই দিলেন তো না কি?
এ ভাই, ও এ ভাই উলা না আসুন, হ্যাঁ আপনি টাকা দেন তো, উলা না। ও ও চার বুঝা ভাই, বুঝা না রে ভাই, ওই যে আপনি কাম করেন। হ্যাঁ ভাই বাদল ভাই এখানে আসুন। হ্যাঁ ভাই আমাকে এক দুই তিন।
এই দেন, এই দেন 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 থাপো দেন।
আমার কিছু কথা ছিল, আমার আমার কথা ছিল কিন্তু পঁচানব্বই তিরানব্বই দাম না ভাই।
হ্যাঁ আচ্ছা দেন দেন ভাই,
ভাই উনি চুরানব্বই চাইছে, ভাই একটা থাক আমার একটা থাক, মাঝামাঝি করে দিলাম, যান সবাই খুশি, বিসমিল্লাহ করে যান।
হ্যাঁ দাও থাপো দাও দাও থাপো দাও, দেন দেন থাপো দেন দেন। হয়ে গেছে হয়ে গেছে, তিরানব্বই হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, তাহলে কয়টা হলো কয়টা হলো? চারটা। এটা তিরানব্বই হাজার পাঁচশো।
তিরানব্বই হাজার পাঁচশো
আর এটা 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 আর কোনটা?
এটা ভাই শুনেন, একদম প্রিন্টের বাচ্চা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এক লক্ষ ষাট ষাট।
এক লাখ সাত। আর আর হুম
এটা হচ্ছে আপনার পুরোপুরি একশো একশো।
পুরোপুরি একশো। আর
এটা হচ্ছে আপনার আটানব্বই আটানব্বই আগর আগর
আটানব্বই আগর। আর নেবেন নাকি শেষ ভাইয়া?
আরো তিনটা ভাই।
আরও তিনটা, আরও তিনটা, আরও দেখতেছেন। কেমন মনে হলো বাজার আজকে?
আছে কেনার মতো।
কেনার মতো আছে।
হ্যাঁ ভাই, উনি ভাই আমি বলি, এই বাদল ভাই উনি আমাকে চার বছর ধরে ফলো করে, আমার কেনা বেচা আমার সব কিছু।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি আপনার আপনার কৃষি খামারের মানে
দিয়ে চার বছর দেখে আজকে এসে কিনলেন।
আপনার আপনার প্রতিবেদনগুলো আমি প্রতি দৈনিকই দেখি।
মানে আপনার একটা ভিডিও উনি মিস করে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
উনি
আপনার একটা
আচ্ছা মোটামুটি চার বছর ধরে দেখে আজকে এসে কিনলেন ফাইনালি।
কথা হচ্ছে ভাই শুনেন,
তো ঠিক আছে,
না, এর আগেও আমি এইসব বাজার আসি নাই, অন্য অন্য বাজার আসি, যেমন ইসে আসছিলাম আপনার।
অন্য আচ্ছা সবগুলো কিনেন, আমরা তখন দেখবো অবশ্যই। তো আলমগীর ভাই আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ জি ভাই, জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 Three six, ঠিক আছে,
আছে ভাই, আপনার গঞ্জে হাটে বাইরে বাড়ি আছে না, কম দামে কিনে।
ওকে ওকে। আমরা আরও কিছু দেখি শাহিওয়াল বাছুর আপনাদের দেখাবো। এই যে এই পাশে আমরা একটা দেখছিলাম শাহিওয়াল সার। ভাইয়া ভালো আছেন? কেমন কেনা বেচা? মোটামুটি। এটা কত কি চাইছিলেন? কত? একশো বিশ। একশো বিশ। কত বলে কত বলে? পাঁচ থেকে সাত। আর বেচা কেনার দাম লাস্ট বারো হাজার। লাস্ট এক লাখ বারো হাজার হলে এইটা বিক্রি করতে চাচ্ছেন। এই যে দেখছি আমরা আগর আগর আগর। ওকে, এটা কি জাতের গরু? এটা একটা ক্রস। কত দাম চাচা? কত কয়? দশ। আর বেচা বেচির দাম কত? পনেরো। শেষে কত হলে দিবেন? বারো। দেখছেন অ্যাটলিস্ট সর্বশেষ হ্যাঁ এক লাখ বারো হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
আচ্ছা, এই যে আমরা এই পাশে একটা দেখছিলাম, বড় ভাই কি আপনার?
ওই যে ওইটা, হ্যাঁ।
আসেন তো দেখি, আসেন তো। ঠিক আছে, সুস্থ আছে? ল্যাম্পি হয়েছিল মনে হয় না, সুস্থ হয়েছে? এই দাঁড়াও দাঁড়াও, কত কি চাইছিলেন ভাইয়া?
হ্যাঁ,
কত চাইছিলেন?
আমি চাইছিলাম একশো, এক লক্ষ।
এক এক লাখ পুরা।
হ্যাঁ।
আর কত কি বলে?
নব্বই ভাঙ্গি, নব্বই নব্বই কাছাকাছি বলে আর কি।
নব্বইয়ের কাছাকাছি। আচ্ছা, সামনের অংশটা একটু হালা মনে হচ্ছে না? আর দেওয়া যাবে কততে?
আর নব্বই হাজার পার হলে আমি
নব্বই হাজার পার হলেই ছাড়ে দিবেন। দেখছেন গরুটা কিছুটা কিন্তু একটু খুদ আছে, দেখছেন সামনের অংশটা কিন্তু একটু দাবা, আর সেই সাথে কিছু স্পট আছে শরীরে, যার কারণে কিন্তু রেটটা একটু কমের দিকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
মানে কি সঙ্গে সঙ্গে রেজাল্ট হবে না ভাই? আমার ফোন নম্বরটা এখন
এগুলা কার? এগুলা এগুলো কি বিক্রি হয়েছে ভাই? কিনছেন ভাইয়া? কোথা থেকে এসেছিল? কয়টা কিনলেন আজকে?
আটটার মতো।
কেমন বাজার মনে হলো?
বাজার একটু বেশি ভাই।
বেশি মনে হচ্ছে? তার মানে বেশি দামে কেনা, বেশি দামে সেল দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা বলেছেন, এটা কত দিয়ে কিনেছেন ভাই বলা যাবে না? পুরা একশো? এই ঢুকেছ না, দাঁড়া, এটা একশো। আর তার পাশেরটা ভাইয়া?
একশো তেরো।
একশো তেরো, এটা এক লাখ তেরো। আর এটা এক লাখ। ও, এক লাখের একটু কম আছে। ও, এটা এটা এক লাখের নিচে। নিচে বলতে কত? দুই হাজার কম। আর ওটা ওপাশেরটা এক লাখ সাড়ে দশ, এক লাখ সাড়ে দশ। ঠিক আছে। তো দর্শক, আমরা আপনাদের এই আফতাবগঞ্জ হাট থেকে কেমন দামে খামার উপযোগী শাহিওয়াল সার কেনা বেচা হচ্ছে সেই তথ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করছি।